আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সাতাইশ হাজার কোটি টাকা ব্যয়ে চীন থেকে বিশটি যুদ্ধ বিমান কিনছে বাংলাদেশ। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের উদ্যোগে এই প্রথম অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন বিশটি যুদ্ধ বিমান কিনছে বাংলাদেশ। অর্থাৎ যেই যুদ্ধ বিমান দিয়ে ভারতের যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করেছিল পাকিস্তান, সেই যুদ্ধ বিমান কিনছে বাংলাদেশ। এটা খুবই অত্যাধুনিক এবং খুবই জনপ্রিয় হয়ে উঠেছে বর্তমানে পৃথিবীর ভিতরে। দর্শক দর্শক চলুন বিস্তারিত জেনে নেই। বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন ও জাতীয় আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করার লক্ষ্যে সরকার চীনের তৈরি বিশটি J ten C E multirole যুদ্ধ বিমান কেনার উদ্যোগ নিয়েছে। এই চার দশমিক পাঁচ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচসহ মোট ব্যয় ধরা হয়েছে দুইশো বিশ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতাইশ হাজার ষাট কোটি টাকা। দর্শক দর্শক বিশাল অঙ্কের এই টাকা দিয়ে এটা কেনা হচ্ছে দর্শক। আর এখন পৃথিবীতে যে সকল দেশে সামরিক শক্তি বা আকাশপথ যতটা শক্তিশালী, সেই দেশ তত বেশি উন্নত। আর দেশের নিরাপত্তার্থে নিরাপত্তার্থে এবং দেশের মানুষের নিরাপত্তার জন্য এই ধরনের উদ্যোগ ডক্টর ইউনূসের জন্য খুবই প্রশংসিত। কারণ বাংলাদেশে ওই রকম মানের যুদ্ধ বিমান বা হচ্ছে ওই রকম প্রযুক্তি, সামরিক শক্তি না থাকার কারণে ভারত যখন খুশি তখন যা খুশি তাই বলে হুমকি দেয়। যখন বাংলাদেশে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকবে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকবে, তখন কিন্তু ভারত আর সাহস পাবে না বাংলাদেশকে উপর চোখ নাড়াতে বা বাংলাদেশকে চোখ রাঙাতে। দর্শক, ডক্টর ইউনূসের এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, কোন সিস্টেমে এই বিশটি যুদ্ধ বিমান কেনা হচ্ছে চলুন জেনে নেই। চুক্তিটি সরাসরি ক্রয় বা জি টু জি পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে করা হতে পারে এবং চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ ও দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে এটি বাস্তবায়নের আশা করা হচ্ছে। গণমাধ্যমের হাতে আসা আনুষ্ঠানিক নথিপত্র অনুযায়ী এই যুদ্ধবিমানের মূল্য দুই হাজার পঁয়ত্রিশ থেকে দুই হাজার ছত্রিশ অর্থ বছর পর্যন্ত দশ বছরের মধ্যে পরিশোধ করতে হবে। অর্থাৎ দশ বছর টাইমের ভিতরে এই যুদ্ধজাহাজ কেনার যে টাকাটা, এটা চীনকে পরিশোধ করতে হবে। দর্শক, জে টেন সি জঙ্গি বিমান মূলত চীনের বিমান বাহিনীর ব্যবহৃত জে টেন সি এর রপ্তানি সংস্কার। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তৈরি করা সম্ভাব্য খরচের হিসাব অনুযায়ী প্রতিটি ফাইটার জেটের মূল্য ছয় কোটি ডলার প্রাক্কলন করা হয়েছে। এতে বিশটি বিমানের মূল্য দাঁড়িয়েছে একশো বিশ কোটি ডলার বা প্রায় চোদ্দ হাজার সাতশো ষাট কোটি টাকা। স্থানীয় ও বৈদেশিক প্রশিক্ষণ, যন্ত্রপাতি কেনা এবং পরিবহন খরচ বাবদ আরও বিরাশি কোটি ডলার বা দশ হাজার ছিয়াশি কোটি টাকা যোগ হবে। অর্থাৎ এইটা মেইনটেনেন্স, এটা কিভাবে চালাতে হয়, এটার প্রশিক্ষণ, এটার আরও যে ব্যয় রয়েছে, পরীক্ষামূলকভাবে শেখানোর জন্য যতটা প্রয়োজন হবে তাতে মোটামুটি আরও বিরাশি হাজার কোটি টাকা, বিরাশি কোটি ডলার বা দশ হাজার ছিয়াশি কোটি টাকা খরচ হবে দর্শক। এর সঙ্গে বিমা, ভ্যাট, এজেন্সির কমিশন, পূর্ত কাজ সহ অন্যান্য খরচ যোগ করলে মোট ব্যয় হয় দুশো বিশ কোটি ডলার। এখানে দর্শক একটা বিষয় উল্লেখ হয়েছে আছে, যেটা হচ্ছে গত মে মাসে ভারত পাকিস্তান সংঘাতে পাকিস্তান এই যুদ্ধবিমান ব্যবহার করে ফ্রান্সের তৈরি ভারতের একাধিক রাফায়েল যুদ্ধবিমান বিধ্বস্তের দাবি করেছে, যদিও তা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি, যার ফলে জে টেন সিই বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে উঠে আসে। দর্শক দর্শক এই যুদ্ধবিমান কেনা এবং প্রশিক্ষণ বাবদ যত টাকাই খরচ হোক না কেন বাংলাদেশের জন্য এটা খুবই জরুরি। এটা হলে বাংলাদেশকে চোখ রাঙাতে পারবে না অন্যান্য দেশ। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।